অবশেষে Samsung Galaxy S twenty four Ultra Vietnam ভেরিয়েন্টে পেয়ে গেলাম হচ্ছে one ui seven update. বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো আজকে সরাসরি আপডেট করবো। আপডেটের সাথে এসেছে অনেক অনেক নতুন ফিচার, পাশাপাশি কিন্তু কিছু সমস্যাও আছে। তো সবকিছু নিয়ে আজকে আলোচনা করবো, ভালো এবং খারাপ দিকগুলো নিয়ে, তো অবশ্যই মিস করবেন না। আর কিছু কিছু বিষয় আছে যেগুলো আমি অ্যাজ এ ইউজার, আমি যেহেতু রেগুলার ইউজ করতেছি, আমি বুঝতেছি যে না, এই জিনিসগুলো সত্যি অনেকটা আপডেট করা হয়েছে। তো এই সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো এখন হচ্ছে আমরা এস টোয়েন্টি ফোর আলট্রাতে one ui seven আপডেটটা করবো। তো এখানে পাঁচ হাজার চারশো এমবি প্লাস, মোটামুটি আমার আড়াই ঘন্টা সময় লাগছে আপডেট করতে। তো আপনাদের হচ্ছে আমি এতক্ষণ অপেক্ষা করাবো না, আমি এখানে হচ্ছে স্কিপ করে টেনে টেনে দিতেছি আপনাদের সুবিধার্থে। বাট সরাসরি শুট না দিলে অনেকে বুঝতে পারবে না যে না আপডেট করছি নাকি করি নাই, একদম সরাসরি দেখাই দিলাম তার জন্য। তো আপডেট করার পরে কি কি নতুনত্ব আসছে, কি কি চেঞ্জ আসছে বা কি কি সমস্যা হইতাছে, সবকিছু একদম আপনাদের সরাসরি দেখাবো এখন। তো আমার আপডেট কমপ্লিট, দেখা যাক এখন কি কি নতুনত্ব আসছে। প্রথমে যেটা নিয়ে না বললেই না, আজকে অনেকদিন পরে কিন্তু সিনেমাটিকে শুট করতেছি। এই সিনেমাটিকটা নিয়ে আমি এতটা বিরক্ত হয়েছিলাম, আমি হচ্ছে সিনেমাটিক review করার পরে আপনারাও হচ্ছে হতাশ হয়েছিলেন। S twenty four ultra cinematic সবাই বলছেন যে ভাই আইফোন বেস্ট, ভিভো বেস্ট। আসলেই মানে মুখটা ক্যাপচার করতেই পারতো না, পিসে ক্লিয়ার, ফেস ব্লার করে ফেলে, কি রে ভাই এই নাকি এই ফিচার। তো এই সিনেমাটিকটা নিয়ে আজকে মোটামুটি ভালো লাগতেছে না, ফেসটা কেমন আসতেছে আপনারাই দেখতেছেন। তবে এটা নিয়ে হচ্ছে আমি বাইরে একটা শুট করে টু এক্স থ্রি এক্স এ কতটা আগের চাইতে কতটা ভালো করছে আমি এটা একটা ভিডিও বানিয়ে দিব, সমস্যা নেই। আর আরেকটা কথা, এই যে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে, মানে এটাতে নাকি ভাই আল্ট্রাসনিক দেওয়া, আমার কেনার পরে আজও পর্যন্ত বিশ্বাস ছিল না যে এটা নাকি আল্ট্রাসনিক। মানে অন্যান্য শাওমি সেটে বা ওয়ান প্লাস সেটে যেই ফার্স্ট কাজ করে এটা তাও না, মানে হচ্ছে ডিসপ্লে প্রোটেক্টরটা লাগানোর পরে দুই তিনবার এমনি চাপ দিয়ে ধরতে হয়, চাপ দিয়ে ধরতে হয়, খুঁজেই পায় না, কি রে ভাই এই নাকি আল্ট্রাসনিক, ফিঙ্গারই ধরতে পারে না, দুই তিনবার দেওয়ার পরে খোলে, জাতা দিয়ে ধরতে হয়। একটা আমার একটা সাবস্ক্রাইবার কমেন্ট করছে যে ভাই চারটা হচ্ছে প্রোটেক্টর গ্লাস পাল্টাইছি, সেম অবস্থা। তো ওই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, দেওয়ার সাথে সাথে এখন কাজ করতেছে মাশাআল্লাহ। এই দিকটা কিন্তু ফুল আপগ্রেড করা হয়েছে, মানে এটা একদম পুরোপুরি সমস্যার সমাধান, যাদের আছে তারা বুঝবেন, একদমই ক্লিয়ার। One ui seven আপডেটের পর এস টোয়েন্টি ফোর আলট্রা আগের চেয়ে অনেক বেশি দ্রুত, স্মুথ আর রেসপন্সিভ। আর সত্যি কথা বলতে দৈনন্দিন ব্যবহার পারফরমেন্স আগের চেয়ে অনেকটা ভালো লাগে এখন। নতুন আপডেটে যুক্ত হয়েছে গ্যালাক্সি এর আরও কিছু নতুন ফিচার, যেমন live translate, A I summary, photo assist, যা দৈনন্দিন লাইফে অনেক কাজে। ব্যাটারি লাইফের কথা যদি বলতে চাই, বিশেষ করে আমি এই দিকটায় হচ্ছে অপেক্ষায় ছিলাম যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা আসার পর এটা যেহেতু একটু দুর্বল কইরা দেওয়া হয়েছিল ওইটাকে বেস্ট বোঝানোর জন্য, তো ভাবছিলাম যে এইবার আপডেটের পর বা ওয়াই one ui seven আপডেটের পর হচ্ছে কিছুটা বেস্ট বা একটু হলেও ভালো হবে। তো আমার মনে হইতেছে যে না, পারফরমেন্স একটু হলেও আগের চাইতে ভালো হয়েছে, ব্যাটারি ব্যাকআপটা ভালো হয়েছে, স্ক্রিন অন টাইমটা একটু বেশি পাওয়া যায়, বিশেষ করে ডার্ক মোডটা আরো অনেক ডিপ হয়েছে, আইকন আর অ্যানিমেশন আগের চাইতে আরো বেশি স্মুথ ফিল দেয়।
আর হচ্ছে কিছু কিছু বা বেশিরভাগ অ্যাপগুলোতেই দেখলাম যে চেঞ্জ হয়ে গেছে। আমার camera চেঞ্জ, গ্যালারি চেঞ্জ, বিভিন্ন অ্যাপগুলোই হচ্ছে উপরে একটু নতুনত্ব আসছে, চেঞ্জ হয়ে গেছে। ফোনটা দেখতে মানে আগের চাইতে একটু নতুন নতুন লাগে, মনে হয় যে না নতুন একটা ফোন কিনছি, এরকম মনে হইতেছে। তো আপডেটের পরে কিছু ইউজার রিপোর্ট করছে যে অ্যাপ ক্র্যাশ, হিটিং ইস্যু, একটু ল্যাগিং, অডিও ল্যাগিং আছে। তো আমি এখনো পাই নাই। তবে কিছু থার্ড পার্টি অ্যাপ আছে যারা ওয়ান ইউআই সেভেনের সাথে পুরোপুরি কম্প্যাটিবল নয়, তো ওইগুলো ইউজ করতে গেলে কিছু অপ্রত্যাশিত অ্যাবনর্মাল ব্যবহার দেখা যায়। নতুন ফিচার ও এআই টুলসের জন্য স্টোরেজ ব্যবহার কিছুটা বেড়ে গেছে, এটা কিন্তু একটা সমস্যা। কিছু সেটিংস পরিবর্তন হয়েছে, আগে যেগুলো খুবই সহজ মনে হতো এখন হচ্ছে একটু খুঁজে খুঁজে করতে হয়। তবে হচ্ছে সময়ের সাথে এটাতে আমরা ইউজ টু হয়ে যাব, অভ্যস্ত হয়ে যাব, সমস্যা নেই। সব মিলিয়ে হচ্ছে টুকটাক সমস্যার কথা বাদ দিলে এই ফিচার কিন্তু আমাদের গ্যালাক্সি লাইফে একটা নতুনত্ব আইনা দিচ্ছে, আগের চেয়ে বেশ কিছুটা অনেকটাই ভালো লাগতেছে। তবে অনেকের হচ্ছে আপডেট জনিত সমস্যা থাকে যে আপডেট দিলে নাকি ডিসপ্লে সাদা হয়ে যায়, গ্রিন হয়ে যায়। তো আমার যেহেতু ডিসপ্লে গ্যারান্টি, আমার হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে কোনো মাথা ব্যথা নেই, কোনো টেনশন নেই, দিয়ে দিচ্ছি আপডেট। প্রায় পাঁচ জিবির উপরে আপডেট দিছি। তো আপডেট দিতে অনেকটাই সময় লাগছে, তো আপনাদের হচ্ছে অতক্ষণ আমি অপেক্ষা করাই নেই, স্ক্রিপ্ট করে টাইনা টাইনা দিছি। আর হচ্ছে আপডেট দেওয়ার পরে হচ্ছে বেশ কিছুটা ভালো লাগতেছে। আর আমার মেইন টার্গেট যেটা ছিল আর যেটা দেখে আপনারা হতাশ হয়েছেন, S twenty four ultra cinematic one X two X three X, তো এইটা নিয়ে হচ্ছে আমি একটা ফুল review করবো যে আগের চেয়ে কতটা পরিবর্তন one ui seven update আসার পর করতে পারছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।